এখনো আমার কানে বাজে মির মুখের মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর রোদ্র আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই বেগের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আসনা কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্না আওয়াজ যাসে না আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু কান ঝরে গেছে আজ কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছি যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা তারাই আসল লড়া কুদেশের চোখে মুখে বিধিবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম